মাগুরা জেলার যারা বিশিষ্ট চিকিৎসক আছেন তাদের সহযোগিতায় এবং বিনামূল্যে ওষুধের ব্যবস্থা করা হয়েছে। আপনাদের সবাইকে এখানে চিকিৎসা নিতে আসার জন্য এবং যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আমি আজকের যে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমানের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা মাগুরা ড্যাবের পক্ষ থেকে এবং বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির আয়োজন করেছি। আমাদের এই আয়োজনে অত্র এলাকাবাসী বিনামূল্যে চিকিৎসা পাবেন এবং বিনামূল্যে ওষুধ তারা পাবেন এবং এই চিকিৎসা ক্যাম্পে আমাদের মাগুরার বিশিষ্ট চিকিৎসকবৃন্দ যেমন cardiologist, medicine consultant, paediatric consultant সহ 6 জন ডাক্তার সাহেব অংশগ্রহণ করেছেন এবং তারা এখানে রোগী দেখছেন। আমরা মরহুম আরাফাত রহমান কোকোর এই মৃত্যুবার্ষিকীতে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আজকে এই মরহুমের এই মৃত্যুবার্ষিকী উপলক্ষে ড্যাবের এই আয়োজন এবং বিএমের যে আয়োজন, এই আয়োজন মাধ্যমে আমরা জনগণের কাছে আমাদের চিকিৎসা সেবাকে দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
আরাফাত রহমান কোকো স্মৃতি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বিএমএর প্রোগ্রামের সফলতা কামনা করছি। প্রোগ্রামের আমরা যেন ভালোভাবে স্বাস্থ্যসেবা দিতে পারি এই কামনা করছি।
এই বিদেশি ডাক্তার আসবে বলে সেই ডাক্তারের দেখাবো। করেছিলাম ব্রেন স্ট্রোক, তা অনেক চেষ্টা হচ্ছিল ভালো হতে পারে।
হ্যালো হ্যালো।
এখন এই যে হাঁটা চলাই করতে পারে, হার্টের সমস্যা আছে আর ব্রেন স্ট্রোক
মাথা গরম, মাথা গরম।
সমস্যা বিরাট আকারে চৌকি কানা হয়ে গেছিল, দুটোই মাথার জ্বালায় এনে গাড় মাথা অনবরত টাটাই আর
আমরা সবার আগে আইসি।
বয়স আপনার 90।
চোখ নষ্ট হয়ে হলে কোনো মতো পারি এটা আমি বলছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ডাক্তার দেখাবেন দয়া করে চেয়ারে বসুন।
এই আড়ার ডাক্তার, আড়ের ডাক্তার।
হ্যাঁ, আরে ডাক্তার।
সাইডে একেবারে যে ঝিলিক পারি ফারি ব্যথা হচ্ছে, আগের সমস্যা আছে একটু, সহি দেখতেছি না।
কিন্তু ওভাবে ব্যথা ওষুধ খাওয়া যাবে না, বুঝতে পারছেন?